পূর্ব সুন্দর একটা দৃশ্য ছোট ছোটো ছেলে মেয়েরা যে খুব সুন্দরভাবে স্ক্যাডিং করছে দেখে খুব ভালো লাগছে আরেকটা মজার বিষয় হল ওরা দেখেন কত সুন্দর করে সিঁড়ি দিয়ে উপরে উঠছে অর্থাৎ একই সাথে ওতে দুইটা বিনোদন হয়ে গেল মই শেষ প্লাস সাথে স্ক্যাডিং করাও শেষ আর এই যে দেখুন ডিসি পার্কের দৃশ্যটা খুবই সুন্দর মনোরম একটা পরিবেশ খুবই সুন্দর রুদ্রের ঝলমল একটা দৃশ্য আপনি এই যে দেখুন আমাদের অনিতা শুধু হাঁটছে আর হাঁটছে আশা করি অনিতা আগামীকালকেই ওনার সপরিবারে ডিসি পার্কে ঘোরার জন্য আসবে বলে আত্মস্ত করেছেন ইনশাআল্লাহ আমরা আগামীকাল অনিতদার ফ্যামিলি সহ দেখব ধন্যবাদ